করতে করতে যেটা হয়
এডুকেশন আমি 2020-তে হায়ার সেকেন্ডারি দিই, তো সেখান থেকে চাকদা কলেজে আমার অ্যাডমিশন, পলিটিক্যাল সায়েন্স নিয়ে ভর্তি হওয়া। বেশ 2 বছর ভালোই কাটছিল, অনার্স নিয়ে পড়ছিলাম, কিন্তু তারপর আর হয়নি। লকডাউনের প্রবলেম ছিল, বাড়িতে একটু আধটু প্রবলেম ছিল। সেগুলো না মনে করাই ভালো, কারণ যার জন্য আমার এত দূর আসা বা যেগুলো হারিয়েছি বলে আমি এত কিছু পেয়েছি, সেগুলোকে হারানো বলে না, বলা চলে না। হয়তো হারিয়েছি বলে এত কিছু পেয়েছি।
সেটাই।
নমস্কার, আপনাদের সবাইকে জানাই পায়েলের রান্নাঘরতে খুব খুব স্বাগত। আমি পায়েল, এটা আমার রান্নাঘর। আমার দোকান রয়েছে Chakdah station up platform ওভারব্রিজের পিছনে। আসুন দেখানো যাক আজকে আমার রান্নাঘরে কি কি রান্না হয়েছে। তো প্রথমেই দেখাতে চাইবো সাদা ভাত, যেটা সব জায়গাতে অ্যাভেলেবেল, মিনিকেট চালের ভাত।
এই ক্যামেরাটা তাকিয়ে।
আর যেহেতু এখন বাড়ন্ত বেলা, তাই এখন সবই বাড়ন্ত হয়ে গেছে, ডাল কমে গেছে। এখানে বাঁধাকপির সবজি হয়েছিল, সেটাও প্রায় শেষের দিকে। আর এখানে লাল শাকের সবজি রয়েছে, লাল শাকের ভাজা, ভাজা না অনেকটা সবজি হয়ে গেছে বলা চলে। আর এখানে বেগুন ভাজা, তাও বাড়ন্ত। দাদারা অনেক লেট করে এসছে, যেই জন্য সত্যি সব জিনিসই প্রায় ফুরিয়ে এসছে।
4টের সময় এসেছি আমরা সবাই।
চল, আর ওপাশে আমাদের এই দিকটা হচ্ছে নিরামিষের স্টক।
সেকশন।
হ্যাঁ, এইদিকে নিরামিষ রয়েছে, আর এদিকে রয়েছে আমার আমিষের থাক। আর এখানে রয়েছে চিকেন, লাল লাল ঝাল ঝাল চিকেন, এক পিস 25 টাকা।
কিরকম প্রাইস? এক পিস ওকে,
হ্যাঁ, এটা আগে 20 টাকা ছিল, তো এখন যেহেতু চিকেনের দাম বেড়েছে সেই জন্য চিকেনের রেটটাও বাড়াতে হয়েছে। আর এখানে রয়েছে মাছ, রুই মাছ, এক পিস 30 টাকা।
ওকে, পিস হিসাবে এখানে। আচ্ছা, এমনি থালি, ভেজ থালি কত?
ভেজ থালি আপাতত যেহেতু গরমের জন্য সবজির দাম প্রচন্ড বেড়ে গেছে, তাই জন্য 35 করেছে।
আর এমনিতে জেনারেলি কত থাকে?
জেনারেলি 30 টাকা, সে তো সব দোকানেই তাই।
30 টাকা।
আর ডিমও প্রায় বাড়ন্ত, এক পিস ডিম 15।
ওকে, তো ডিম, মাছ, মাংস সব থাকে। আচ্ছা, খাসির মাংসটা কি হয়?
না গো, খাসি মাংসের দিকে এখনো যেতে পারিনি, কারণ প্রচুর দাম আর আমার কাছে অ্যাভেলেবেল হবে না, খাসিটা পাবেন না।
ওকে, তো টাইমিংটা কি আছে?
আমার দোকান মানে পায়েলের রান্নাঘর সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত চলে, আর খাবার তৈরি হতে হতে প্রায় 11টা বেজে যায়।
বাহ, বলছি রাত্রির কি তাহলে খাবারের কি ব্যবস্থা আছে?
সন্ধে 5টা নাগাদ আমি আঁচ দেব, তো তারপর হবে রুটি। রুটিটা শুধু সন্ধ্যাবেলায় থাকে, রুটি, তড়কা, চিকেন, বাস এইটুকু।
বাহ, এগুলো হয়?
না, কারণ রান্না বান্নার দিকটা আমি একদমই সামলাই না, পুরোটা মা দেখে।
ও আচ্ছা আচ্ছা,
আর আমার স্টকে যেটুকু আছে সেটুকু হচ্ছে দোকান বাজার করা, খাবার সার্ভ করা, কাস্টমারদের সাথে কানেকশন বানানো, কথা বলা, এইটুকু।
ওকে। তার মানে হচ্ছে আপনি মার্কেটিং এবং সেলসটা পুরোটাই দেখেন,
হ্যাঁ, এই দিকগুলো আমাকে সামলাতে হয়, আর রান্নার ভারী দায়িত্বটা পুরো মা নিয়েছে।
পুরো মেম্বার।
আমার বাড়িতে আমি, মা, দাদা, দিদি, অবশ্যই দিদি বিবাহিত, দিদির বেবি আছে, সবাইকে নিয়ে আমার পরিবার।
তো ইনভলভমেন্টটা দোকানে কার বেশি? আপনারই?
সত্যি কথা বলতে একা কি কিছুই করা যায় না, যায় কি? তো আমি 21, আমার 2024-এ দাঁড়িয়ে আমি এখন 21 বছর, আমার এখানে কন্ট্রিবিউশন কিছুই নেই বলতে গেলে।
সেটাই
অ্যাজ এ ওয়েটার এসছিলাম, আর সেখানে ভাগ্যক্রমে,
তা নিজের দোকান ওয়েটারের কিছু ব্যাপার নেই।
না না, আমি এখানে ওয়েটার হিসেবেই এসছিলাম, এটা আমি কাজ করতাম এই দোকানে।
ওকে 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 ওকে,
আমি যখন 6 মাস আগের কথা বলি, আমি এই দোকানে জাস্ট একজন ওয়েটার, খাবার সার্ভিং ছিল আমার দায়িত্ব। আমাকে পার মান্থ 3000 টাকা মাইনে দেওয়া হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেখান থেকে যার সাথে কাজ করতাম সে আমার কাজিন ছিল। তো ব্যবসাতে যা আপস ডাউন যা হয় হয়।
বুঝেছি। হ্যাঁ হ্যাঁ,
তো সেখান থেকে দাদা একদিন বললো যে কাজ করবে না বা বিজনেস ছেড়ে দেবে। তো তারপর আমারই হঠাৎ করে চলে আসা, নিজেরই দায়িত্ব নেওয়া।
তারপর নিজেই, হ্যাঁ বুঝতে পেরেছি। তো মোটামুটি কতদিন হলো দোকানটা? আপনি কতদিন ধরে করছেন?
আমি এখানে এসেছি প্রায় 8 মাস।
8 মাস। তো 8 মাসে মানে কিরকম গ্রোথ বা কিরকম আপনার এক্সপিরিয়েন্স একটু শেয়ার করুন 8 মাসের ফুড বিজনেসের।
এক্সপিরিয়েন্স বলতে প্রথমে শুধু যেটা ভালো আসতো, যে সবাই ভালো বলতো, খাবার তো ভালো বলতোই, তার সাথে সাথে সবাই বলতো তোমার ব্যবহার নাকি খুব মিষ্টি, তুমি নাকি খুব ভালো। <laughs> এটা আমি সবসময় শুনে এসেছি।
বাহ,
কিন্তু তারপরে যেটা হলো যে সৃজিতার হাত ধরে, আমি তাকে মেনশন করতে চাইবো, তো কিছু কিছু মানুষজন এসছে, অনেক মানুষজন আমাকে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেছে, কিন্তু যার হাত ধরে আমি পৌঁছেছি সবার ঘরে ঘরে, সৃজিতা। তো সৃজিতার ভিডিওতে অনেক মানুষ এসছে, আর তার ফলে আমার ব্যবসাতে খুব উন্নতি হয়েছে, মারাত্মক উন্নতি হয়েছে,
তো এখন কাস্টমার কিরকম আছে আপনার?
অনেক অনেক অনেক। আমার প্রায় প্রথম দিকে প্রফিট হতো না বললেই চলে, কিছুই প্রফিট হতো না, শুধু দিনরাত আসতাম, হ্যাঁ প্রফিটের দিক থেকে খেয়েছি, একটু খেয়ে খাওয়া পড়াটা চলছিল। কিন্তু এখন বিগত 2 মাস, প্রায় 2 মাস না 1 মাস, যতদিন সোশ্যাল মিডিয়াতে এসছি, আমার সত্যি প্রচুর মানুষ এসছে, সবাই বলে দিদি তোমায় দেখলাম, অনেক পাওনা।
মানে এইটা আপনি কন্টেন্ট ক্রিয়েটারদের যারা ভিডিও বানায় তাদের ক্রেডিট দিতে চান?
একদমই, অবশ্যই কন্ট্রিবিউশন তাদের 100%। কারণ আমি এই দোকানে এসেছি, আমায় কটা মানুষ দেখছে, হয়তো 4জন 5জন 6জন, এর থেকে বেশি মানুষ আমায় দেখছে না। কিন্তু সোশ্যাল মিডিয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ আমায় দেখছে, এটা তো কন্ট্রিবিউশন তাদের। তারা কোনো রকম কোনো পাওনা ছাড়া আমার সাথে আসছে, অবশ্যই তাদের কন্ট্রিবিউশন রয়েছে। কারণ আমি বলতে চাইবো, আমাদের যে গরমে আমরা কষ্ট করছি, অল টোটাল ছেলে মেয়ে মা বাবা সবাইকে কষ্ট করতে হয়।
একদম।
বাড়িতে মায়েরা রান্না করছে, আমার মা এখন এসে এখানে রান্না করছে, কিন্তু বাড়িতেও তো করেছে, সারা জীবন করেছে। ক্যামেরার ওপাশে যারা আছে সবাই করেছে। তুমি দাদারা এসছো, তোমরাও তো কত কষ্ট করে এসছো, এই যে তোমরাও ঘেমে স্নান করে গেছো, গেছো কি না? তো কই তোমরা তো কন্ট্রিবিউশন চাইছো না, তোমরা তো একবারও বলছো না কই আমাকে একটু লাইম লাইটে আনো, আমি আসতে চাই।
স্বাভাবিক।
হয় কি? হয় না।
সেটাই।
কেন? তোমরা ছেলে বলে? আমি মেয়ে, আমি এখানে এসেছি, হায় রে আমি মেয়ে, আমায় একটু দেখো, আমি একটু ইমোশনাল। কেন? আমি মেয়ে, আমি করতে পারি না?
একদম করতে পারো, আলবাত করতে পারো।
তাহলে এখানে আমার উড়তি পাওনা কিচ্ছু নেই। পরিস্থিতি সবাইকে শিখিয়ে দেয়। ছেলেদেরকে ছোট্ট বয়স থেকে বলতে হয় যে ভালো করে পড়তে হয় বাবা, নয়তো পড়াশোনা না করলে চাকরি পাবি না। সো what, চাকরি করতে হবে, সেটা নিয়ম। মেয়েদের ক্ষেত্রেও তাই। এটা আমার কোনো কন্ট্রিবিউশন নেই।
র্যাপিড ফায়ার, ঠিক আছে? বিরিয়ানি না fried rice?
Biryani,
Mutton biryani, chicken biryani?
Mutton,
Okay. Roll না ফিশ ফ্রাই?
রোল,
ওকে। দই না মিষ্টি?
দই,
দই না আইসক্রিম?
অলওয়েজ দই, মিষ্টি দই।
ওকে, মিষ্টি দই। এই যে সামনে ভোট, ভোটের জন্য কিছু?
যেটা তোমার মনে হবে যে সত্যিই ভালো করছে তাকে অবশ্যই ভোট দেওয়া উচিত।
আপনার জন্য অনেক শুভ কামনা রইল। আপনি আরও বড় হন, আরও ভালো মতো ব্যবসা করুন এবং এইভাবে করেই নারী শক্তিকে এগিয়ে নিয়ে যান। আপনারাই হচ্ছেন আমাদের দেশের এবং দশের ভবিষ্যৎ।